হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি ডক্টর মিনারা পারভিন। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পেপটিক আলসার। পেটে আলসার সাধারণত পাকস্থলীর ভিতরে প্রাচীরের ক্ষত বা ঘা হিসেবে প্রকাশ পায়। এটি পেপটিক আলসার নামে পরিচিত। এর প্রধান কারণগুলো হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ। এই ব্যাকটেরিয়া পাকস্থলী মিউকাস লেয়ার দুর্বল করে দেয়, ফলে পাকস্থলী অ্যাসিড প্রাচীরকে ক্ষতিগ্রস্ত করে। এটি সবচেয়ে সাধারণ অতিরিক্ত অ্যাসিড উৎপাদন। অতিরিক্ত অ্যাসিড পাকস্থলী প্রাচীরে আক্রমণ করে আলসার সৃষ্টি করে। ঝাল, টক বা মশলাযুক্ত খাবার বেশি বেশি খাওয়া, ধূমপান এবং অ্যালকোহল সেবন করা, দীর্ঘদিন না খেয়ে থাকার জন্য এই পেপটিক আলসারটা অনেকেরই হয়ে যেতে পারে। মানে অতিরিক্ত ব্যথার ওষুধ খেলেও অনেক সময় এই সমস্যাটির সৃষ্টি হয়। অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, বদহজম প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি করে এবং পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন বাড়িয়ে দেয়, তার জন্য পেপটিক আলসার তৈরি হতে পারে। খাদ্য অভ্যাস: ঝাল, টক, ভাজা পোড়া, তৈলাক্ত খাবারের অত্যাধিক গ্রহণ, অতিরিক্ত চা, কফি বা কার্বনেট পান করা, অনিয়মিত ঘুম বা টেনশন। জেনে নেই এই লক্ষণসমূহ। পেটের উপরের অংশে জ্বালাপোড়া বা ব্যথা হয়, খালি পেটে ব্যথা বেশি বেড়ে যায়, বমি বমি ভাব সব সময়ই থাকে, পেট ফাঁপা ও গ্যাসের সবসময়ের জন্যই সৃষ্টি হয়। কালো রঙের মল, যদি আলসার থেকে রক্তক্ষরণ হয় তবে কালো রঙের মলটা বের হয়। এর প্রতিরোধ ও প্রতিকারের জন্য সুষম খাদ্য অভ্যাস, ঝাল, তেল, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করুন, ওষুধ সঠিকভাবে ব্যবহার করুন, ব্যথার ওষুধ কমিয়ে ডাক্তারি পরামর্শ নিন, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন, যোগ্য ব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। আলসারের জন্য সাধারণত রোগীর উপসর্গের উপর ভিত্তি করে নির্ধারিত হয় হোমিও ওষুধ। হোমিওপ্যাথিতে প্রতিটি রোগীর জন্য ভিন্নভাবে ওষুধ বেছে নেওয়া হয়, কারণ একটি ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। তাই পেটে আলসারের জন্য হোমিওপ্যাথিক কিছু মেডিসিন সম্পর্কে জেনে নেই। নাক্স ভূমিকা পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবারের কারণে আলসার হলে কার্যকর। উপসর্গ: পেট ফাঁপা, বমি বমি ভাব এবং মেজাজ খিটখিটে হয়। কার্বোভেজ অতিরিক্ত গ্যাস, পেটের অস্বস্তি এবং বদহজম হলে এটি ব্যবহৃত হয়। গ্যাস জমে পেট ফাঁপে থাকে এবং হালকা বাতাস ভালো লাগে। আর্সেনিক অ্যালবাম খাওয়ার পর পেটে জ্বালাপোড়া হলে অনুভূত হলে বিশেষ কার্যকর। তীব্র অ্যাসিডিটি ও পেট ব্যথার জন্য এবং দুর্বলতার জন্য কার্যকর বেশি। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, সঠিক ওষুধ নির্বাচন করার আগে রোগীর উপসর্গ বুঝে হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। খাদ্য নিয়ন্ত্রণ, মশলাযুক্ত, টক ও ভাজা পোড়া খাবার পরিহার করুন। জলপান, পর্যাপ্ত পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।